মেদিনীপুর পুরসভার আমৃত প্রকল্পের পাইপ গোডাউনে আগুন। বুধবার সকাল 11টা নাগাদ স্থানীয় মানুষরা জজকোর্ট লাগোয়া পুরসভার পাইপ গোডাউন থেকে প্রচুর পরিমাণে ধোঁয়া বেরোতে দেখে পুরসভায় খবর দিলে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছন মেদিনীপুর পুরসভার পুরপ্রধান সৌমেন খান, সিআইসি মিতালি ব্যানার্জি সহ অন্যান্যরা। খবর দেওয়া হয় দমকল বিভাগে। এখনও পর্যন্ত 5টি ইঞ্জিনের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। পুরপ্রধান সৌমেন খান জানান, আনুমানিক 20 লক্ষ টাকার পাইপ ও অন্যান্য সরঞ্জামের ক্ষতি হয়েছে।
আরে শেষ এখানে রয়ে তাহলে ইউভি পালাচ্ছি, ইউভি দিয়ে পালাচ্ছি আমি। হ্যাঁ।
আমাদের বিশেষ করে জল দপ্তরের এটা যেটা আমরুটের কাজ হচ্ছে, এখানে একটা গোডাউন আছে যেখানে সমস্ত রাবার, পিচট, পাইপের কাপলিং, সমস্ত রাবারের ফিটিংস যত, সেগুলো এখানে রাখা ছিল। সেগুলো এবারে কাজও হচ্ছে, সেখানে প্লাস্টিকের জয়েন্টগুলো সব ছিল। সেখানে পাশে একটি পার্ক, তারা পরিষ্কার করে জঙ্গলগুলোতে আগুন দিয়ে চলে গেছে, যার ফলে আগুনটা ক্রমশ আস্তে আস্তে যে ওইখানে শুকনো গাছে পাতা থেকে ভেতরে ঢুকে যায় এবং পুরোটাই প্রায় 2.5 ঘন্টা হয়ে গেল। ফায়ার ব্রিগেডের কর্মীরা তারা দক্ষতার সাথে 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 এসে গেছে। পাশাপাশি অনেক বাড়ি আছে, অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু আমাদের ফায়ার ব্রিগেডের কর্মীরা তারা প্রাচীর ভেঙে, কাটার দিয়ে শাটার ভেঙে এবং জল প্রায় 3টা ইঞ্জিন জল এখানে দিয়ে নিবানোর চেষ্টা হয়েছে। প্রায় 2.5 ঘন্টা হয়ে গেছে, এখনও পর্যন্ত নিয়ন্ত্রণে আনতে পারেননি। তবে আশা করছি যে আমরা যত তাড়াতাড়ি সম্ভব নিয়ন্ত্রণে নিয়ে আসবেন এবং এটা আমরা পুরসভা থেকে যারা এটা জঙ্গল পরিষ্কার করে আগুন ধরিয়েছে তাদের বিরুদ্ধে আমরা থানাতে কমপ্লেন করছি। আনুমানিক প্রায় এখানে আমরুটের অনেক ফিটিং সব ছিল, তো যতটুকু জেনেছি আমাদের এজেন্সির কাছ থেকে প্রায় 20 লক্ষ টাকার মতন পাইপের ফিটিংস এখানে সব ছিল।